শাহনাজ বেগম, সাবেক ইউপি সদস্য, ৪ ও ৫ নং ৬ নং ওয়ার্ডের।
কান্দেন কাজটা করে মানে অত ভালো কানতে পারে।
আমার সরকার পদত্যাগ করার ৫ তারিখ থেকে এই আমি ১১ তারিখ পর্যন্ত অনেক নির্যাতন হয়েছে, দফায় দফায় প্রতিদিন শুধু নির্যাতিত হচ্ছে। আমার জমি জমা ঘর বাড়ি সব ওরা দখলে নিয়ে গেছে। এবং ১১ তারিখে রাত্রে আমি নিঃশব্দ রাত্রে আমি জীবন নিয়ে পালাবার জন্য আমি বাড়ি থেকে পালাই গেছি ছেলে মেয়ে নিয়ে এক কাপড়ে। আমি আমার বাড়ি লবণের বাটিটা পর্যন্ত রাখে জানি এবং আমার জমিগুলো সব পিলার দিয়ে কুইপে নিয়ে গেছে। এখন আমি কার কাছে বিচার দেবো আমি জানি না, কিন্তু আমি সেনা কল্যাণ অফিসে আমি অভিযোগ করছি,
কারগুলো দিয়া।
সেনাবাহিনী।
সেনাবাহিনীর কাছে আমি অভিযোগ করছি এবং থানায় অভিযোগ করছি এবং সর্বশেষ আমি কোর্টে অভিযোগ করছি। কিন্তু আমি কার কাছে বিচার পাবো তা আমি নিজেও জানি না। তা আল্লাহ যদি কোনোদিন বাঁচারে তা আল্লাহ বিচার করবে এর বিচার। তা আমি এখন আপনাদের কাছে এইটুকুই জানাই যে আমি এখন থাকতে পারতেছি না, ভয়তে এরা আমি ঢুকতে পারছি না যে আমার সবাই জোর করে আমি মেরে ফেলাবেন, আমার কাছে স্বাক্ষর নেওয়ার জন্য তারা ঘুরতে আসে, যে আমি যদি তার ব্ল্যাঙ্ক থেকে স্বাক্ষর দিই তাহলে আমি দেশে আসতে পারবো না, নাহলে আমি আসতে পারবো না। আমি আসার পরও বাড়ি থানায় জানাই বলছি স্যার আমি একটু বাড়ি ঘোরা দিয়ে আসি, স্যারের কাছে আমি বললি আসি, তারপরে আমার বাড়ি তারা হামলা করতেছে প্রতিনিয়ত এবং আমাকে ফোনে হুমকি দিচ্ছে, নিরাপত্তার জন্য নিরাপত্তা ভুগছি যে আমি আসলে কীভাবে যাব, কার কাছে যাব।
নিরাপত্তাহীনতায় ভুগছেন,
আমার ছেলে মেয়ে এখনও পথে পথে ঘুরতেছে, ওরা বাড়িতে আসতে পারতেছে না।
বাড়িতে নেই।
আমার স্বামী সেই ৫ তারিখে মার খেয়ে পালাই গেছে, এখন তার কোনো খোঁজ নেই।
আপনি এই ঘটনায় বিচার দাবি করছেন যারা এই জড়িত?
হ্যাঁ, আমি ঘটনার বিচার, হ্যাঁ, যে আমি ঘটনার বিচার দাবি করছি যারা গঠিত, যে আমরা প্রথম দিন আমাদের এক এক করে অনেক আমার ৮৩ শতক জমি দখল করে নিয়ে গেছে। নেওয়ার পর আমরা বসত ঘরে তালা ভেঙে উঠছে। যখন আমি তার আগে আমার ৮ তারিখ মারছে, ৫-৭ তারিখ মারছে, আমারে ঘরে আগুন দিচ্ছে, তবুও আমি ঘর থেকে বেরোই না। কিন্তু রাত্রে যখন ওরা আমার বসত ঘরে তালা ভেঙে উঠছে, তখন আমি জীবন বাঁচাবার নিশাবরাতে একেবারে আমি পালাই গেছি আমার ছেলে মেয়ে নিয়ে।